আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ। কিছু কথা বলবো কোরআন হাদিস নিয়ে, তো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দেয়, মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। যেখানে মানুষের কঠোর কথার ব্যাপারে, যেখানে মানুষ গালমন্দ করে, মানে মুসলমানকে গালা গালাগালাজ গালাগাজ করা ফাসিক, যেখানে মানুষ কঠোর কথা বলে মানুষকে আঘাত দেয়, খারাপ কথা বলে, হুম মানুষ অনেক বুদ্ধিমান, মানুষের মেধাশক্তি অনেক, তো মানুষ মানুষকে গাইল করে, এগুলা শুধু দুনিয়ার ক্ষেত্রে। কারণ আমরা সবাই জানি মানুষ মরণশীল। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে পাঠানো হয়েছে শুধু দাসত্ব বন্ধ করার জন্য। আর আবার বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী আল্লাহ নিজেই বলছেন যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এখানে আপনি আপনার অনেক আপনি অনেক বুদ্ধিমান, আপনার অনেক বুদ্ধি আছে, আপনার আপনি অনেক চালাক, ওগুলো আল্লাহর কাছে কোনো কিছুর ভ্যালু নেই। আপনি চালাক হন দিনের জন্য, আপনি প্রতিদিন কি আমল করতেছেন? প্রতি কোনো কোনো জায়গাতে আসছে শুক্রবারে প্রতিদিন প্রতি সপ্তাহের আমল নামা ফাটিয়ে দেওয়া হয়, কেউ কেউ বলছেন আবার সোমবারে। আপনি প্রতিদিন ভালো কাজ কি করছেন, হুম মানে কি দান করছেন, কি তেলাওয়াত করছেন, কি সুবহানাল্লাহ কতবার বলছেন, কোরআন তেলাওয়াত কি করছেন, এগুলা আমরা জানি যে সবাই মানে প্রত্যেকেই বলবে যে আমরা এগুলো জানি বা শুনি, কিন্তু তারপরও এগুলো এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ যদি কেউ বুঝে। কারণ কথাগুলি এগুলা আমি দুনিয়া থেকে চলে গেলেও কথাগুলি থাকবে, আর কথাগুলি সর্বপ্রথমে আমার কান শুনতেছে, এরপরে অন্যজন শুনতেছে। তো প্রত্যেক দিন মানুষ বলবো ভাই আমরা তেলাওয়াত করি, জিকির করি, বলা এক জিনিস আর করা হয়েছে আরেক জিনিস। তার জন্য প্রত্যেক মানুষ যদি তার নিজের আমলের ব্যাপারে সে কি করে সারাদিন ঘুমানোর পরে সে মাথায় হ্যাঁ বিছানা বিছানায় মাথা লাগিয়ে চিন্তা করে যে আমি আজকে সারাদিনে কি ভালো কাজ কতটুকু করছি, কি আমল করছি, সুবহানাল্লাহ কতবার করছি, জিকির কতবার করছি, কোরআন তেলাওয়াত কতবার করছি, কার উপকার কতটুকু করছি, আজকে কি কি কথা আমি বলেছি, আমার মুখ থেকে কী কী কথা আজকে বাইর হয়েছে, ভালোর ব্যাপারে কতটুকু বাইর হয়েছে আর মন্দর ব্যাপারে কতটুকু বাইর হয়েছে, আর খারাপ কাজের ব্যাপারে কতটুকু বাইর হয়েছে। কারণ আপনার বুদ্ধি আছে, নলেজ আছে, আপনি অনেক চালাক, এগুলো দুনিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। আপনাকে দেখতে হবে যে আমি আমার বুদ্ধির দ্বারা, আমার এই নলেজের দ্বারা আমার দ্বারা কেউ ক্ষতি হয়েছে না আজকে, কারো কোনো ক্ষতি হয় কিনা, হয়েছে কিনা। কারণ কথাগুলি বলার উদ্দেশ্য একটাই যে প্রত্যেক মানুষের বুদ্ধি আছে, মেধাশক্তি আছে, জ্ঞানের ভান্ডার আছে। কেউ অনেক লেখাপড়া করছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মাস্টার ডিগ্রি করছে, অনার্স কমপ্লিট করছে, বিশাল বিশাল মানে ডিগ্রি লাগাইছে, মেধা অর্জন করছে, হুম লেখাপড়া করে। কিন্তু আমি এই লেখাপড়া করার পরে আর আবার কেউ আছে লেখাপড়া করে নাই। তো এই লেখাপড়া করছে যারা এবং করে নাই, প্রত্যেকেরই তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তাই না? তো যদি হিসাব দিতেই হয় আল্লাহর কাছে, যে আমি লেখাপড়া না করলেও মানুষ চালাক থাকে, মানুষের বুদ্ধি থাকে, কিন্তু আমি আমার বুদ্ধিটা কারো, আমার নলেজটা কারো ক্ষতির কারণ হয়েছে কিনা, কারো আঘাতের কারণ হয়েছে কিনা, আমার কথা দ্বারা কেউ আজকে কষ্ট পেয়েছে কিনা, আমি কারো ক্ষতি করেছি কিনা আমার চালাকিতি দ্বারা। কিন্তু আপনি দেখেন, কথাগুলি বলার উদ্দেশ্য হলো, আপনাকে তো আল্লাহ চাইলে পাগল বানাইতে পারতেন, বোবা বানাইতে পারতেন। অনেক মানুষ আছে না বোবা, অনেক মানুষ আছে না পাগল, কথা বলতে পারে না, মানুষে নিয়ে মানে মানে হাসা টাট্টা করে। অনেক মানুষ আছে না যে পাগল, সে কথা বলে মানুষ বুঝে না সে কী খায় কী করে। অনেক মানুষ আছে না বোবা, অনেক মানুষ আছে না চোখে দেখে না অন্ধ, অনেক মানুষ আছে শরীরে শক্তি আছে কিন্তু হাত পা নাই, অন্ধ, আতুর। এর জন্য এগুলা আপনি চিন্তা অনেক মানে গভীর থেকে কথাগুলো বলতেছি, খুব চিন্তার বিষয় কথাগুলো। কথাগুলো চিন্তা করলে অনেক কিছু আসে, এগুলো তাফসীর অনেক লম্বা, কিন্তু তারপরও কথাগুলো আপনি চিন্তা করলে এই কথাগুলির ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে। আপনি আপনার চরিত্র, আপনার মেধাশক্তি, হ্যাঁ, আপনি নিজেকে ঠিক করার জন্য আপনি নিজেই যথেষ্ট। কারণ আপনি একটু চিন্তা করেন, চিন্তা করার পরে, হ্যাঁ, আপনি মনে মনে চিন্তা করার পরে কি করছেন না করছেন, এরপরে আপনি আপনার আল্লাহর দিকে রুজু হন যে আল্লাহ এই কাজটা ভালো করছে আমাকে তৌফিক দেন, এই কাজটা মন্দ করছে আমাকে ক্ষমা করে দেন। অনেক মানুষ দেখি আত্মীয় স্বজন নিয়ে চালাকিতি করে, নিজের আত্মীয় স্বজনের সাথে বাটপারি, রাহাজানি, মিথ্যা কথা, মা বাপ নিয়ে চালাকিতি করে, মা বাপকে কষ্ট দেয়। হ্যাঁ, অনেক মানুষ আছে প্রত্যেকটা ফ্যামিলিতেই এইভাবে। কারণ তোমরা কি জানো না কবরে চল্লিশ হাজার বছর শুইতে হবে, হ্যাঁ, পুলসিরাতে ত্রিশ হাজার বছর, কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর। এই দিনগুলো আমাদের জন্য অপেক্ষা করতেছে, কারোর জন্য না, ঠিক আছে। এরপরে আপনার নেক আমল, ভালো আমল, কোরআন তেলাওয়াত, সদকা, আপনি দান করাত, সব কিছু আপনার কবরে ডান পাশে থাকবে, বাম পাশে থাকবে, মাথার উপরে থাকবে, পায়ের নিচে থাকবে। কি করে যাইতেছেন দুনিয়াতে আপনি দেখেন, একটু ভাবেন না। দুনিয়া তো ইনকাম করতেছেন, দুনিয়া দুনিয়া হুব্বুদ দুনিয়া, দুনিয়া ভালোবাসা করছেন, ঠিক আছে, করেন, সমস্যা নাই তো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কি করছেন, কি করে দুনিয়া থেকে যাইতেছেন?
আল্লাহ তো বলবেন, আমি কি রিজিক কম দিছি তোমাকে? আমি কি তোমাদেরকে কাপড় পরিধান করার বস্ত্র দেই নাই? আমি কি রিজিক দেই নাই? মানে বর্তমান উন্নত ইন্টারন্যাশনাল যুগ, প্রত্যেক জায়গায় ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক, প্রত্যেক দেশে বিয়ের পার্টিতে গেলে, অনুষ্ঠানে গেলে দেখা যায় পোশাক কত প্রকার আছে ও কী কী, এরপরে ভালো খাবার কী কী আছে। এর জন্য এগুলো হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কিন্তু হিসাব নিয়ে অন্য একদিন বলবো কী করলে হিসাব আল্লাহর কাছে দিতে হয় না, কী কাজ করতে হবে। তো এর জন্য মানে এগুলা প্রত্যেকটা মানুষের গভীরভাবে চিন্তা করা দরকার। যদি কথাগুলো কারো ভালো লাগে থাকে, কারণ বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যা জানো তা অন্যকে জানাই দাও। তো শেয়ার করে দিন, আরেকজন শুনুক, তার জীবনে আমার কথা শুনে যদি সংশোধন আসে আলহামদুলিল্লাহ। আর কথাগুলো প্রত্যেকটা মানুষের জন্য, পানিতে যেভাবে মাছ না থাকলে বাঁচে না, তদ্রূপ মানুষ দিন ছাড়া বাঁচে না। প্রত্যেকটা মানুষের ভিতরে দিন, আমরা তো বলবো ভাই আমাদের ভিতরে দিন আছে, প্রত্যেক মানুষের ভিতরে দিন আছে, আমরা তো দিনদার। দিনদার হওয়ারও কারণ আছে। আপনি শুধু মুসলমান হইলে হইব না, মুসলমান হওয়ার পরেও ইমান হারা হয়ে যায় মানুষ, ইমান নষ্ট হয়ে যায়, আবার তওবা করতে হয়, আবার আবার দিনে ফিরে আসতে হয়। তো মুসলমান হইলে তো হবে না। এই জন্য এগুলো খুব জরুরি। আর এর জন্য মানে কোনো জায়গায় বলা হয় নাই যে আপনি মাস্টার ডিগ্রি, অনার্স, পিএইচডি করা ফরজ, বলা হয়েছে দিন শিক্ষা করা ফরজ। পাইলট হওয়া ফরজ বলা হয় নাই, বলা হয়েছে দিন শিক্ষা করা ফরজ। ঠিক আছে, ডাক্তার হওয়া ফরজ বলা হয় নাই। কারণ যেখানে আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। সমস্ত রোগের যত হাজার যত প্রকার রোগ আছে সব রোগের ঔষধ মহাঔষধ দিছে কোরআন তেলাওয়াত। কোরআনের বিদ্যা আল্লাহ তাআলা এই রোগের শেফা রাখছেন। তার কি আর কি লাগে, এর চেয়ে বেশি কি লাগে? এজন্য বলছেন দিন শিক্ষা করা ফরজ। ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট যাই হন আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেন, পিএইচডি করেন, ওগুলো ফরজ না, দিন শিক্ষা করা ফরজ। কারণ দিন না জানলে আপনি ইমান হারা হয়ে যাবেন। আপনি ইমান হারা হয়ে গেলে তো সব শেষ, দুনিয়া শেষ, আখিরাতও শেষ। এই জন্য সবাই বি কেয়ারফুল, আর যা করেন দুনিয়াতে বুঝে শুনে করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি প্রত্যেকটা মানুষকে যেন আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর।